জয় শ্রীহরি। সকলে ভালো আছেন? আজকে যে কথাটা বলবো, যদি ভালো থাকতে চান, টাকা পয়সার দিক দিয়ে বলুন, শারীরিক দিক দিয়ে বলুন, সুস্থ থাকতে চান, যদি টাকা পয়সার অভাব যদি না মানে হয় কোনো রকমভাবে, তো একটা কাজ করুন, আটার সঙ্গে চিনি মেশান। সেই মানে যদি পারেন আবার চিনিটাকে ডাস্ট করে নিতে, তাহলে আরও ভালো হয়। আর যদি সম্ভব না হয়, এমনি গোটা দামা চিনি আটার সঙ্গে মেশান। আটার সঙ্গে মিশিয়ে যদি আপনার বাড়িতে কোথাও কালো পিঁপড়ে দেখেন, সেখানে একটু করে দেন। আর যদি না দেখেন, একটা জায়গায় করে আটার সঙ্গে ওই যে চিনি মিশিয়ে আপনার বাড়ির বাইরে, বাড়ির মানে উঠানে বা বাড়ির সামনে কোথাও রেখে দেন। সেই আটা যদি ওই কালো পিঁপড়ে এসে খায়, আপনার জীবনের সমস্ত কিছু অসুবিধা শেষ হয়ে যাবে, সমস্ত কিছু খারাপ শেষ হয়ে যাবে। আপনি ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন, আপনি টাকা পয়সা রোজগার করতে পারবেন। কালো পিঁপড়ের এতটাই আশীর্বাদ। যদি খায় ওই কালো পিঁপড়ে এসে ওই আটা, আপনার জীবনের সমস্ত কিছু খারাপই দূর হয়ে যাবে। আর একটা কাজ করুন, যে গাঠিয়াগুলো পাওয়া যায় না, দোকানে কিনতে পাওয়া যায়, দেখবেন গাঠিয়াগুলো বেসনের, ওই গাঠিয়াগুলো কাককে খাওয়ান। ছাদে ফেলে দেবেন, ফেলে আসবেন, ছড়িয়ে দিয়ে আসবেন একটু অল্প করে। কাকেরা এসে যদি খায়, আপনার জীবনের সমস্ত খারাপ দিকগুলো চলে যাবে, আপনার সমস্ত কিছু ভালো হয়ে যাবে, সমস্ত কিছু ভালো হবে। বিশেষ করে এই কাজ যেটা আমি বললাম, শনিবার দিন করবেন। শনিবার দিন করবেন, তাহলে শনি সাড়ে সাতির দশা যাদের চলছে তাদেরও কিন্তু মঙ্গল হবে, ভালো হবে, তারাও ভালো থাকতে পারবেন। কাক গাঠিয়া খেতে ভীষণ ভালোবাসে। কাকেরা যদি গাঠিয়া খায় তাহলে আপনার জীবনে মঙ্গল হবে। এরপরে যে কথাটা বলবো, যাদের মানে শনির সাড়ে সাতির দশা চলছে, তারা কালো কুকুরকে এক টুকরো রুটি খাওয়ান। কালো কুকুরকে রোজ এক টুকরো করে, একটা গোটা রুটি যদি না দেওয়া সম্ভব হয়, অন্তত এক টুকরো করে রুটি খাওয়াবেন কালো কুকুরকে, তাহলেও কিন্তু তাদের মঙ্গল হবে।
যাদের শনি সাড়ে সাতি চলছে তারা আরও একটা কাজ করতে পারেন। অশ্বত্থ গাছের গোড়ায় ধূপ দেখাবেন, যদি পারেন একটা করে প্রদীপ জ্বেলে দিয়ে আসবেন, সর্ষের তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ নয় কিন্তু, তাহলেও কিন্তু মঙ্গল হবে। শনির সাড়ে সাতির দশা কেটে যাবে। শনিবার দিন করে এই কাজটা করতে হবে। আপনারা করে দেখুন, আপনাদের জীবনে উন্নতি হবেই হবে। আজকে আসছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আর যদি পারেন কমেন্টে শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ একটু লিখতে ভুলবেন না যেন, অবশ্যই লিখুন, শ্রীহরির কৃপা আপনারা অবশ্যই পাবেন।